গুড মর্নিং দোস্ত, আমি বর্তমান আছি ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্যে কোচবিহার জেলা দিনহাটা পার করে আছি, আলোকঝোড়া হিন্দুস্তান পেট্রোল পাম্পে আছি। আর এখানে এসে এত এত একটা আমি ভালো বস্তু দেখলাম। সকাল সকাল ঘুমের থেকে উঠে, আমি এখন কোনো ব্রাশ করি নাই, ঘুমের থেকে উঠে একটা এত ভালো বস্তু দেখলাম। আমার গেটটা খুলে গেটটা খুলে এইভাবে আমি গেটটা খুলে দেখেন কি দেখলাম, এই যে দেখছেন ফুলের গাছটা। গেটটা খুলে আমি দেখেন কত সুন্দর একটা ফুলের গাছ দেখলাম। ফুলের গাছটা পাতা নাই, খালি ফুলের ঝপঝপা একদম। দেখেন কত সুন্দর ফুলের গাছটা, দেখেন ফুল সবারই ভালো লাগে, তাই ফুলের গাছটাকে দেখে আমার খুব ভালো লাগলো।
আমি যেই পেট্রোল পাম্পটাতে আছি এটা হলো একটা ছোট মোটো এসপি পেট্রোল পাম্প। এটার ফুল ফর্ম হলো হিন্দুস্তান পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের চারিদিকে দেখবেন খালি ফুলের বাগান, দেখতে খুব সুন্দর ভালো লাগে। এটাই হলো আমার গাড়ি। পেট্রোল পাম্পটা ছোট হতে পারে, লেট্রিন বাথরুম খুব সুন্দর পরিষ্কার ভালো আছে।
এই
এই পেট্রোল পাম্পের পানি খুব সুন্দর ভালো পরিষ্কার আছে। সকালে বিকালে চারটের সময় আমি গাড়ি নিয়ে এই পেট্রোল পাম্পে আসছিলাম, সারা রাত এখানে আসলাম, এখনো আমি এখানে আছি। পেট্রোল পাম্পের চারিপাশের মানুষগুলো খুব ভালো সুন্দর পরিবেশ।
পেট্রোল এখানে
এখানে দেখেন এত সুন্দর একটা বাস গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটার নাম হলো জনানি। এই গাড়িটা লাইনে ভাড়া মারে না, এই গাড়িটা টুরিস্ট ভ্রমণ করে।